রত্নপাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রয়োজন স্টোর ডট কম এ আপনাকে স্বাগত জানাচ্ছি আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটির একটি গোল্ডেন টোপাস রত্ন নিয়ে এই রত্নটি ফ্লোরেন্স নেসোসিলিকেট দ্বারা গঠিত যা গোল্ডেন ফ্লোরেন্স নামেও পরিচিত জ্যোতিষশাস্ত্র মতে এই রত্নটি পরিধানে আপনার সৌন্দর্যকে বাড়িয়ে তুলবে সম্মান বাড়িয়ে তুলবে চমক পদ পরিপূর্ণ আনন্দ দিবে মানুষের সাথে সম্পর্ক বাড়িয়ে তুলবে লেনদেনের জটিলতা কমাবে আপনার মধ্যে পজিটিভ এনার্জি বাড়িয়ে তুলবে আপনি জনপ্রিয় হয়ে উঠবেন উৎসাহ ও উদ্দীপনা বাড়বে সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারবে বাস্তববাদী হয়ে উঠবেন কর্মে শক্তি বাড়িয়ে তুলবে এবং অর্থ উপার্জন বাড়িয়ে তুলবে গোল্ডেন টোপাস রত্নটি মীন ধনু বৃষ্টি কর্কট সিংহ ও মেষ রাশির মানুষগণ পরিধান করতে পারবেন গোল্ডেন টোপাজ রত্নটি তর্জনী আঙ্গুলে পরিধান করতে হয় এই গোল্ডেন টোপাজ রত্নটির কোড হচ্ছে উনিশশো ওজন সাড়ে ছয় ক্যারেট বা 10 রক্তি আপনি এই গোল্ডেন টোপাজ রত্নটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের ওয়েবসাইট ভিজিট করুন আপনার ওয়ার্ডার কৃত রত্নপাথরটি আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে প্রয়োজন ডট কম এর সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ